নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আর শুভ রথযাত্রা উপলক্ষে আমরা বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দীঘায় নতুন জগন্নাথ দেবের মন্দির দর্শন এখনও হয়নি আমাদের, তাই আজ রাতেই আমরা বেরিয়ে পড়লাম যাতে মন্দির দর্শন ও রথ দেখা দুটোই হয় আমাদের। আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার রাত দশটায় পাড়া থেকে বাস ছাড়লো। আজ আমরা সেই বাসেই উঠে পড়লাম। রাত দশটার সময় আমরা চলে আসলাম আমাদের বাজারের বাস স্ট্যান্ডে। সঙ্গে ছোট ছেলে এসে লাগেজটাকে আমাদের বাসে রেখে গেল। এই যে ছোট ছেলে, ও আজকে আর যাবে না আমাদের সঙ্গে, ও কদিন আগেই ঘুরে এসছে। আজ আমরা দুজনেই যাব, কর্তাগিন্নি দুজনে, তাই উঠে পড়লাম বাসে। আর ঠিক সাড়ে দশটা নাগাদ বাস কিন্তু আমাদের চলা শুরু করলো। বাসে জার্নিটা আমাদের খুব একটা অভ্যেস নেই, তাই একটু অসুবিধাই হয় আমাদের যেতে। তবে কিছু করার নেই, সব সময় তো আর সব কিছু হয় না। একটু অসুবিধা হলেও মানিয়ে নিয়ে আমরা চলা শুরু করলাম। বাসে আমার সেরকমভাবে ঘুম আসে না, আর হঠাৎ করে প্রোগ্রাম ঠিক হওয়ায় আমার সারাদিনটাই লেগে গেছে লাগেজ গুছাতে। তাই বন্ধুদের ভিডিওগুলো আমি সারাদিনে আর দেখতে পারিনি। আর যেহেতু বাসে ঘুম আসছিল না, তাই আমার বন্ধুদের ভিডিওগুলো দেখতে দেখতে আমার সময় কেটে গেল। ভিডিও চালিয়ে দিয়ে আমি বাইরে তাকাচ্ছি আর আমার বন্ধুদের ভিডিওগুলো দেখে নিচ্ছি, আর মাঝে মাঝে আমার ভিডিওগুলোকেও একটু শ্যুট করে নিচ্ছি। আর এইভাবেই কখন যেন রাত ফুরিয়ে ভোর হয়ে গেল। আমরা কিন্তু এখন দীঘার কাছাকাছি চলে এসেছি। প্রতি বছরই একবার করে আমরা সমুদ্র দর্শন করে থাকি, কখনো বা দীঘা, কখনো বা পুরীতে। গত বছরে গিয়েছিলাম পুরী, তাই এবার চলে আসলাম দীঘায়। হঠাৎই প্রোগ্রাম ঠিক। এই যে বন্ধুরা, এখন আমি কিন্তু দীঘার বিচে দাঁড়িয়ে। আমরা এখন ওল্ড দীঘাতে রয়েছি। সাড়ে ছটা নাগাদে আমরা দীঘা পৌঁছে রুমও পেয়ে গেছি, আর সেখান থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে আসলাম বিচে। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আকাশটা খুবই মেঘলা, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। রাতেও আমরা বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে।
দীঘা বা পুরী যতবারই আসি না কেন মনের আশ কিন্তু মেটে না। আর আমিও খুব ঘুরতে ভালোবাসি, তাই পাহাড়, নদী, সমুদ্র, জঙ্গল যখনই আমাকে ডাকে আমি আর না করতে পারি না, সুযোগ পেলেই বেরিয়ে পড়ি। পাড়া থেকে বাস ছাড়ছে জানি, কিন্তু যাব কি না ঠিক ছিল না। কর্তামশাই অফিসে গিয়ে ঠিক করলো যে যাবে, অমনি ফোন করা, বলল যদি যাও তো ব্যাগ গোছাও। তাই কর্তামশাইও কিন্তু বৃহস্পতিবার অফিস করে সন্ধেবেলা বাড়ি এসে তারপর ফ্রেশ হয়ে আমরা আবার নটা সাড়ে নটা নাগাদ বেরিয়ে পড়লাম। সাড়ে দশটায় বাস ছাড়লো আর ভোরবেলা পৌঁছে গেলাম দীঘা সমুদ্র সৈকতে। আর এই যে অন্নপূর্ণা হোটেল, এখানেই আমরা উঠেছি। যেহেতু আমরা পাড়া থেকে এসেছি সবাই মিলে, তাই রান্নার ঠাকুরও কিন্তু আমাদের সঙ্গেই ছিলেন। হোটেলের উল্টো পাশে এইখানে এই রুমে আমাদের রান্নাবান্নার পর্ব চলছে। সমুদ্র বিচ থেকে ঘুরে আমরা নটার মধ্যে কিন্তু চলে এসেছি এই খাওয়ার রুমে। আর এখানে হাত মুখ ধুয়ে আমরা খেতেও বসে গেছি। সকালে খাবারের মেনুতে ছিল গরম ভাত, ডাল আর আলু সিদ্ধ। সারা রাত বাস জার্নির পর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সকাল সকাল এই রকম একটা খাবার পেয়ে সকলেই খুশি। আর ডাল ভাত আলু সিদ্ধ এ তো সব থেকে আমার প্রিয় খাবার। আর এই দেখুন বন্ধুরা, সকালে টিফিনটা সেরে নিয়ে আমরা চলে এসেছি পাশেই জগন্নাথ দেবের নতুন মন্দির। আজ যেহেতু রথযাত্রা, তাই চারিদিকে একটা সাজো সাজো রব চলছে। আর এক্ষুনি এসে পড়বেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই চারিপাশটা একদম পরিষ্কার করে ঘিরে ফেলা হয়েছে আর পুলিশে ভরে গেছে। আর সাধারণ পাবলিকের জন্য এই ফুটপাতের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তবে আমি যেহেতু অনেকটা আগেই চলে এসেছি, তাই এই পাশটা এখন ফাঁকাই আছে। আর বৃষ্টিও কিন্তু দু এক ফোঁটা করে সারাদিনই পড়ে চলেছে। দেখেছেন বন্ধুরা আকাশে কি মেঘ! আর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই মন্দিরের কাছে রথের সামনে। এই যে রথ দেখুন বন্ধুরা, পরপর তিনটে রথকে কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই রথের সময় পুরীতে গিয়ে রথ দেখার সৌভাগ্য কিন্তু আমার কোনোদিনও হয়নি, কিন্তু এই প্রথমবার দীঘায় রথ দর্শন কিন্তু আমার হয়ে গেল। আর যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এক্ষুনি এসে পড়বেন, তাই চারিদিকে সবাই কিন্তু যে যার কর্মে ব্যস্ত। আর এই বাউন্ডারির ভিতর কিন্তু মোটেই ঢোকা যাচ্ছে না। আর এর মধ্যে দায়িত্ববান পুলিশকর্মী সব যে যার কাজ করে চলেছেন।
আর আমার কিন্তু এখানে এসে বেশ লাগছে। দীঘায় এই প্রথম জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হলো, আর সেটা দেখার সৌভাগ্য আমার হয়ে গেল। দেখেছেন বন্ধুরা, মন্দিরের গেটটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। তবে এখন কিন্তু এর মধ্যে কেউ যাচ্ছে না। আর আস্তে আস্তে কিন্তু বেশ লোকের জমায়েত শুরু হয়ে গেছে। আমি যখন প্রথম আসলাম তখন কিন্তু দু একজন আমাদের মতো সাধারণ মানুষ ছাড়া শুধুই পুলিশে ভর্তি ছিল। এখন থাকতে থাকতে দেখছি প্রচুর লোক এসছে। আর শেষ পর্যন্ত কিন্তু প্রচুর মানুষের ভিড় জমেছিল। রথযাত্রা উপলক্ষে আজ দীঘায় কিন্তু প্রচুর মানুষের সমাগম। এইভাবে রথ দেখার সৌভাগ্য যে আমার হবে আমি কিন্তু তা কালকেও ভেবেছিলাম না। এত সুন্দর করে রথগুলোকে সাজানো হয়েছে, গেট সাজানো হয়েছে, চোখ দুটো যেন জুড়িয়ে গেল। এখানে চারিদিকে যেমন পুলিশে ভর্তি, তেমনও কিন্তু মিডিয়ার লোকে ভর্তি। চারিপাশে খালি খবরের চ্যানেলগুলো লাইভ করে চলেছে। আর ওই যে বন্ধুরা, মন্দির কিন্তু দর্শন করিয়ে দিয়েছি। আর এপাশে তিনটে রথ কিন্তু পরপর দাঁড় করানো আছে।
এটা কিন্তু রথের পিছন সাইড, রথ এগোবে সামনের দিকে।
এইদিকে মন্দির আর এর উল্টো পাশে কিন্তু পদ্মদিঘি করা হয়েছে। এই যে বন্ধুরা, রাস্তার এক পাশে মন্দির আর এক পাশে এই রকম পদ্মদিঘি। কদিন আগে ছেলে এসে ঘুরে গেছে, তখন কিন্তু ও বাড়িতে গিয়ে বলেছিল এখানে অনেক ফুল ফুটে রয়েছে। আর এখানে কিন্তু আমি অনেকটা সময় কাটিয়েছি এদের কাজকর্ম দেখতে দেখতে। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু রথের রশি ঠিক করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এসে এই রথের রশি টেনে রথ উদ্বোধন করবেন। আর এই যে দেখুন বন্ধুরা, মন্দিরে অন্দরমহল থেকে খোল করতাল বাজিয়ে জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে, তাকে এখন রথে ওঠানো হবে।
আমি এখানে বন্ধুরা আপনাদের এই খোলকরতালের আর ঝাঁঝরের শব্দটাকে শোনাতে পারলাম না, কেননা মাইকে তখন জগন্নাথ দেবের গান বাজছিল। আর বেশ অনেকটা সময় ধরেই আমি এখানে এগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এর ভিতরে প্রতিটা মানুষই কিন্তু যে যার কাজে খুব ব্যস্ত।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর আমার যে সকল বন্ধুরা দীঘার এই জগন্নাথ দেবের মন্দির এখনও দর্শন করেননি, আমার অনুরোধ রইল বন্ধুরা, একবার এসে এই মন্দির দর্শন করে যান। তবে এই রথ দেখা তো সারা বছর থাকবে না, রথ দেখতে হলে কিন্তু সামনের বছর আপনাকে অবশ্যই আসতে হবে এখানে। এখান থেকেই এই রথ যাবে, সামনে মাসির বাড়ি আছে সেখানে। আর এই রথ সাত দিন মাসির বাড়িতেই থাকবে, আবার উল্টো রথের দিন ফিরে আসবে এখানে। আমি এখানে দু থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব কাজকর্মগুলো দেখে চলেছি। যেহেতু পুরো রাস্তাটাকে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছিল, তাই সামনে গিয়ে এটাকে দেখার আমার আর সুযোগ হলো না। আমি দূর থেকে এই ছবিগুলোকে শ্যুট করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, মন্দিরের অন্দরমহল থেকে মনে হচ্ছে এটা ঘট আর বিশেষ কিছু, সেটাকে এখানে পুষ্পবর্ষণ করে তুলে নেওয়া হচ্ছে রথের মধ্যে। তারপর এক এক করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকেও রথে তোলা হয়েছিল। আর এই ছাতাটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ লাগছিল দেখতে এটাকে। আর এই দেখুন বন্ধুরা, আকাশে এটা কি, এখানে ড্রোনও ওড়ানো হয়েছিল। যেহেতু এখানে এত বড় একটা কর্মকাণ্ড চলছে, তাই চারিদিকে দৃষ্টিগোচর তো করাই লাগবে। আর মনে হয় এটাকে তারই জন্যে রাখা। আর এখানে সমানে কিন্তু ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ে চলেছে। আর আমি শুরু থেকে সেই দু আড়াই ঘন্টা সমানে বৃষ্টিতে ভিজে চলেছি। খুব জোরেও বৃষ্টি ছিল না, আবার খুব কমেও ছিল না, কিন্তু শেষের দিকে জোরে বৃষ্টি নেমেছিল। আর আমি এতটা পরিমাণে ভিজে গিয়েছিলাম যে আমি ফিরে এসেছি রুমে। আমি আর শেষ পর্যন্ত সেখানে থাকতে পারিনি। আর এখন কিন্তু বিকেল। রুমে ফিরে দুপুরে খাওয়া সেরে আমি টানা ঘুম দিয়েছি দু ঘন্টা। তারপর বৃষ্টি থেমে গেলে আমি আবারও চলে আসলাম এই বিচে। এখন কিন্তু ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। আর এই পড়ন্ত বিকেলে এখনও কিন্তু অনেক মানুষ জলে স্নান করে চলেছে।
এই যে দেখুন বন্ধুরা, এখনও কিন্তু কত লোক জলে নেমে রয়েছে, আবার অনেকে স্নান সেরে ঘরেও ফিরে যাচ্ছে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, তাই ওনাদেরকে যারা সিকিউরিটি থাকে তারা কিন্তু বাঁশি বাজিয়ে তুলে দিচ্ছে জলের উপরে। আর এই সমুদ্রের ধারে আসলে ঠান্ডা হাওয়ায় আর এই সমুদ্র দেখতে দেখতে মনের ক্লান্তিটা যেন কোথায় চলে যায়। তবে ছেলেটাকে বাড়ি রেখে এসেছি, আমার কিন্তু এখানে একা একা মোটেই ভালো লাগছে না। তাহলে চলুন বন্ধুরা, এই সমুদ্র দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করি। আজ দুদিন রান্না বান্না নেই, দারুণ মজা, খাবো দাবো আর ঘুরে বেড়াবো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আজ কিন্তু আমি মন্দিরের ভিতরে ঢোকার সুযোগ পাইনি, কাল যাব, আর কাল গিয়ে সেটাকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারও করব। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকে আমার এই পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এত সময় ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আমি রবিবার পর্যন্ত এখানে রয়েছি, সোমবার ভোরে বাড়ি ফিরব। তাহলে চলি বন্ধু, আবার আসবো কালকে।